আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে টাংগাইলের সবথেকে বড় হাট তক্তারচালা বাজারের। এটা কবুতরের হাট, সবথেকে বড় একটা হাট হয় এইখানে। তো এই যে আপনারা দেখেন, বৃষ্টি কাদার দিনে কবুতর একটু কমই উঠছে, যে পরিমাণ উঠছে তাও প্রচুর পরিমাণে লোকজন আছে। তো আমরা কয়েকটা কবুতর কেনার জন্য গেছিলাম, আমাদের মূলত পাইরির দরকার ছিল। এখানে রেসার, গিরিবাজ মোটামুটি সব ধরনের কবুতর পাওয়া যায়। তো আমাদের কবুতর কেনা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে আপনাদেরকে কবুতরগুলা দেখানোর চেষ্টা করব এবং কি কি করতে হবে তা দেওয়া দেওয়া তা দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে দেখেন প্রচুর পরিমাণ লোকজন আছে, তো বাড়িতে যেয়ে দেখাচ্ছি।
তো যেই কবুতরগুলো আমরা হাটে থেকে কিনছি এইগুলা হচ্ছে সেই কবুতর। এই যে এখানে একটা, এই যে কালোর মধ্যে সাদা একটা মাদি কবুতর, এখানে চারটায় হচ্ছে মাদি কবুতর। তো আমাদের কাছে কিছু নর কবুতর আছে ঘরে এক্সট্রা, তো সেই কবুতরের জন্য মূলত আমরা মাদি কবুতরগুলা কিনে আনছি। তো কবুতর প্রথম আনার পর আপনারা যা করবেন, যদি জীবাণুনাশক স্প্রে থাকে তাহলে ওইটা দিয়ে স্প্রে করবেন এবং কবুতরকে সুন্দর করে গোসল করবেন। আমি ঘরেই দিছি, বাইরে মূলত এই খাঁচাটা যদি এখান থেকে আমরা খুলে নিয়ে যাই, আবার এখানে বাঁধার পরে প্রচুর পরিমাণে সময় লাগে এবং একবার বাঁধা ভালো করে বাঁধার বাঁধা হলে পরের বার আর ভালো করে বাঁধা যায় না, এর জন্য আর এটা খুলি নাই। ভিজা ভিজা কবুতরকে আমরা এখানে রেখে দিছি, নিচে ট্রে দিয়ে দিয়েছি, যেহেতু এগুলো বাহিরের কবুতর। আমরা আমাদের ঘরের কবুতরের জন্য কিন্তু ট্রে ব্যবহার করি না, কারণ সেগুলা ঘরেই ঘরেরই থাকে। এগুলা নতুন হওয়ার কারণে এদের জন্য আমরা ট্রে ব্যবহার করছি। এখন এদেরকে সর্বপ্রথম আমরা সাদা পানি এবং খাবার দেব। তারপরে পরের বার ইনশাল্লাহ আগে আমরা কৃমির কোর্সটা করাবো, পরে লিভার টনিক দেবো, তারপরে কয়েকটা ওষুধ ইনশাল্লাহ ব্যবহার করব। নতুন কবুতর, আর এই কবুতরগুলো একটু অযত্নে ছিল, যা তাই যারা পালতো তারা আর কি যত্ন করতে পারতো না, সেজন্য দেখে আমরা আনছি কবুতরগুলা। এখন মোটামুটি কয়েকদিন ইনশাল্লাহ যত্ন করলে আর কি ঠিক হয়ে যাবে। তো কবুতরকে প্রথমে আমরা কৃমি কোর্স করাবো, পরে লিভার টনিক দিব পাঁচ দিন, তারপরে জিঙ্ক দেব, তারপরে ক্যালসিয়ামে ওষুধ দেব, তারপরে ভিটামিন দেব। তো এইগুলা খিলা খাওয়ানোর পরে ইনশাল্লাহ আমাদের ঘরে নর যেগুলোর সাথে আমরা পেয়ার করব, তার মধ্যে আমরা কবুতরগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে দুইটা নর আছে, এই দুইটা নর বাচ্চা আছে, এই দুইটার সাথে পেয়ারিং করব। এবং এখানে একটা নর আছে, কবুতরটা কোথায়? এই যে এই যে এই নরটা লক্ষার সাথে জোড়া দেওয়া আছে, বাট এটার সাথে এখন আমরা দেশি জোড়া দেব। লক্ষা এই মাদি বাচ্চার জন্য আমাদের কাছে লক্ষা নর আছে একটা, এই যে মানে দুই জোড়া লক্ষা থাকবে, শুধু লক্ষার সাথে জোড়া থাকবে। এবং একটা মাদি আমরা অতিরিক্ত আনছি, ঘরে কবুতর আছে, মোটামুটি জোড়া দিয়ে দেওয়া যাবে পরে, বাট ঘরে আপাতত থাকতে থাকবে এরা।
নর আছে, সমস্যা নাই, ঘরে নর আছে, বাট ওদের সাথে আমরা দেব না। এই যে রেসারের নর আছে ছোটা, পরে এই যে একটা রেসারের নর আছে, এটা চকটা অনেকটা গিরিবাজের মতো, বাট এটা হচ্ছে রেসার কবুতর। এই যে এখানে একটা গিরিবাজের নর আছে ছোটা। তো আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।